সালাম আলাইকুম, আপনাদেরকে একটা গাড়ি দেখাই যেটা হচ্ছে চাইনিজ মার্কেটের প্রাইস হচ্ছে 1 মিলিয়ন USD এবং এই গাড়িতে পিছনের দিকে হচ্ছে মাত্র দুটো সিট আছে। সেই সঙ্গে মোস্ট আকর্ষণীয় যে পার্টটা সেটা হচ্ছে, একটু দেখাই, হ্যাঁ একটু দেখাই, আপনারা বলবেন এই এটা কি হলো। এই জায়গায় দেখতে পাচ্ছেন একটা বড় টিভি এবং সেই টিভির মধ্যে আমার ভিডিও। সো আপনাদেরকে আমি পরিচয় করে দিব all new 2024 Zeekr 009। So আমরা গাড়িটার পিছন সাইড থেকে আসি। পিছন সাইডে আগেরটার সঙ্গে এটার ডিজাইন ল্যাঙ্গুয়েজ সেম, জাস্ট হচ্ছে ভিতরের যে ইন্টেরিয়রটা এটা কমপ্লিটলি ডিফারেন্ট। এখানে এলইডি টেল লাইট পাচ্ছি আমরা, যেটা আগেও পাইতাম, ওটা সেম আছে। 360 ডিগ্রি ক্যামেরা, তার সঙ্গে পার্কিং সেন্সর বেশ কিছু আছে। আমরা একটু কার্গো স্পেসটা ওপেন করি। এটা হচ্ছে হাইড্রোলিক কার্গো। গাড়িটা আপনার লেন্থ হচ্ছে 5.2 মিটার, হাইট হবে 1.8 মিটার এবং হুইল বেস হচ্ছে 3.2 মিটার। সো 5.2 মিটারের লেন্থের একটা গাড়ি, মাত্র পিছনে এই যে দেখুন দুইটা সিট, আর এই জায়গায় হচ্ছে একটা বিশাল বড় টিভি, তার সঙ্গে বেশ কিছু স্ক্রিন আছে, প্লাস হচ্ছে ওখানে আপনার ইয়েও আছে, কি বলে ফ্রিজ থেকে শুরু করে সবকিছু, ওটা পরে দেখাচ্ছি। পিছনের দিকে আমরা পাচ্ছি 540 লিটারের মতো স্টোরেজ ক্যাপাসিটি এবং এটা হাইড্রোলিক, জাস্ট প্রেস করেন বন্ধ হয়ে যাবে। সো যেটা বললাম যে আপনার হাইট হচ্ছে 1.8 মিটার, লেন্থ হচ্ছে আপনার 5.2 মিটার এবং হুইল বেস হচ্ছে 3.2 মিটার। ফ্রন্ট হুইল ডিস্টেন্স হচ্ছে সামনে দুটো জায়গার দূরত্ব 2.0, রিয়ার হুইল ডিস্টেন্সও আপনার 2.0 মিটার। সো এটাতে এয়ার সাসপেনশন থেকে শুরু করে সব কিছুই আছে। আমরা একটু আস্তে আস্তে সব কিছু দেখাচ্ছি। সো এটাতে সামনের পার্টটা দেখুন, এইখানে যদি আমরা আসি গ্রাউন্ড ক্লিয়ারেন্স হবে আপনার 15 সেন্টিমিটার, এয়ার সাসপেনশন যেহেতু আছে প্রবলেম নাই। মিশেলিন টায়ার পাচ্ছি আমরা, তার সঙ্গে 20 ইঞ্চ হুইলস, টায়ারের সাইজ হবে 265/45 R20। Wheels আপটা দেখতে পাচ্ছেন, এটা একটা নিউ ডিজাইন, যেটা আগেরটা থেকে পার্থক্য আছে, এটা আগে ছিল না এরকম। তার পাশাপাশি সেকেন্ড রোটা তো একটু পরে যাচ্ছি, আমরা একটু এই সাইডে আসি। এই সাইডে আসলে সামনের যে ফ্রন্ট ডিজাইনটা আছে এটা আগেরটার থেকে মানে একদমই সেম, জাস্ট হচ্ছে এখানে একটা স্প্লিটার লাগাই দিছে আর কি, এটা একটা নতুন ডিজাইন। এই গাড়ির ড্রাগ কোএফিসিয়েন্ট হচ্ছে 0.27 CD। এখানে লোগোটা আছে, অনেকগুলো ক্রোম দেওয়া আছে, লাইট আছে এখানে গ্রিলটার মধ্যে। সো ফাংশনাল গ্রিলও আপনারা পাচ্ছেন। তার পাশাপাশি LED headlight, LED high beam, low beam তো পাচ্ছি আমরা। চার্জার, দুইটা চার্জিং পোর্ট পাচ্ছি, একটা হচ্ছে এই সাইডে সামনের দিকে, একটা হচ্ছে পিছনের এই সাইডে, এই জায়গায় দেওয়া একটা। তো ইলেকট্রিক ডোর, এই ডোরগুলো এইভাবে ইয়ে করলে বন্ধ হয়ে যায়।
সো এখানে একটা চার্জিং পোর্ট, ওখানে একটা। গাড়িটাতে হচ্ছে 108 কিলো ওয়াট আপনার ব্যাটারি পাবেন। একটাই ভার্সন আপাতত চাইনিজ মার্কেটে আছে এবং এটা দিয়ে চালাতে পারবেন 702 কিলোমিটার। প্রাইস তো মাথা নষ্ট আর কি, 1 মিলিয়ন US dollar এখানেই ওর প্রাইস। তাহলে বুঝেন আর কি অন্য কোথায় সজিয়ে নিবে। ফোন খুঁজে পায় না। যাই হোক, এখন আমরা ওই দিকে যাওয়ার আগে পিছনের সিটে যাই। পিছনের সিটে দেখুন মাত্র দুইটা সিট। এখন অনেকেই বলবেন যে ভাই দুইটা সিট মাত্র, কিন্তু এটা হচ্ছে সেই আমরা চাইনিজে বলি তাগা, তার মানে বড় ধরনের যে কোটি কোটি টাকার মালিক যারা, তাদের জন্য আসলে এইসব গাড়ি। তো যাই হোক না কেন, ভিতরে বসি, আপনাদেরকে একটু দেখাই আস্তে আস্তে সবকিছু। তো ভিতরে বসার পরে প্রথমে এটা টিভিটা ইয়েতে দেখাই। ও ড্যাম, কিন্তু আমি দেখাচ্ছে। সো এটা একটা গুড সাইন। এবং দুইটাই সিট 5.2 মিটার লেন্থের গাড়ি। এখানে দেখুন একটা বড় টিভি পাচ্ছি আমরা, যেটার মাধ্যমে অবশ্যই আপনারা এন্টারটেনমেন্ট হিসেবে ইউজ করবেন টিভিটাকে। এগুলো সব অ্যালকেন্টার ম্যাটেরিয়ালসে দেওয়া। এবং এখানে দেখুন, এখানে ফ্রিজটা আছে, এখানেও একটা ফ্রিজটা দেখতে পাচ্ছেন কিনা। যাই হোক, এই সিটটা আপনার আগের জায়গায় পজিশনে নিয়ে আসতে হবে, তাহলে ফ্রিজটা আমরা ইউজ করতে পারবো। সো এই জায়গায় ভালো বড় একটা ফ্রিজ আছে। তার পাশাপাশি হচ্ছে আপনার এগুলো, এই যে সুইচগুলো দেখতে পাচ্ছেন, এই সুইচগুলোর মাধ্যমে হচ্ছে সিটগুলো আপনারা সম্পূর্ণ হচ্ছে মানে কতটুকু আপনার ইয়ে করা দরকার আপনি সেই অনুযায়ী করতে পারবেন। এই যে দেখুন এখন এটা কি পরিমাণ ভিআইপি হয়ে গেল, দেখতে পাচ্ছেন? অসাধারণ, তাই না? এটা যদি নর্মাল পজিশনে আনতে চান তাহলে এটা প্রেস করলে চলে আসে। এখানে উইন্ডোগুলো ক্লোজ ওপেন করা যায়। সেই সঙ্গে এখানে আরেকটা স্ক্রিন আছে এই জায়গায়। এই স্ক্রিনটার মাধ্যমে আরও অনেক যে ফাংশনগুলো আছে, এই যে এই জায়গায় যে স্ক্রিনটা, এটার মাধ্যমে আপনারা এই ফাংশনগুলো ইউজ করতে পারবেন। কাহিনী হচ্ছে যে এই গাড়ির এই স্ক্রিন আমার কাছে খুব একটা কমফোর্টেবল মনে হয় না। যাই হোক না কেন, এই জায়গায় দেখুন এই লাইটগুলো আপনারা এখান থেকে মুভ করেন, মানে কোন কোন লাইট ইউজ করবেন এটা আপনারা সিলেক্ট করে নিতে পারতেছেন। তার পাশাপাশি চারটা সিটই, অর্থাৎ সামনের দুটো পিছনের দুটো, সবগুলো হচ্ছে ইলেকট্রিক সিট।
এভাবে সব কিছুই এখানে অপশন দেওয়া আছে, টিভিটাও আছে। সিটগুলো দেখেন, সিটগুলো এইভাবে আগায় পিছায় যেভাবে ইচ্ছা ওইভাবে আপনারা হেলায় মেলায় নেন, কোনো সমস্যা নাই। কি পরিমাণ আলট্রা লাক্সারি আর কি ভেহিকেল। তো যাই হোক, তার পাশাপাশি এখানে যে সুইচগুলো দেওয়া আছে এগুলোর মাধ্যমেও আপনারা এগুলো হেলায় নামায় নিতে পারবেন। এগুলো প্রেস করলে মানে বিছানার মতো হয়ে যাবে আপনার পুরো। সেই সঙ্গে এই জায়গায় যেটা, এটা হচ্ছে ওয়্যারলেস চার্জারটা, কাপ হোল্ডারটা আছে। এগুলো সব হচ্ছে Nappa Alcantara, Nappa Alcantara, Nappa Alcantara ছাড়া এই গাড়িতে আসলে কোনো কিছুই নেই। অসাধারণ একটা ভেহিকেল। তো উপরের দিকে একটা বিগ সানরুফ আছে, এই সানরুফটা দেখতে পাচ্ছেন, এটা ওপেন করা যায় অবশ্যই। তার সঙ্গে এখানে ইয়ামাহা সাউন্ড স্পিকার, আর এগুলো সব হচ্ছে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস। তার পাশাপাশি এখানে হচ্ছে এই রিমোটটা, এখানে দেখি এটা লক করে রাখা যায় এগুলোর মাধ্যমে। তো এই রিমোটটা হচ্ছে আপনার টিভির জন্য, আপনি এটাকে এইভাবে টিভি যেমনি ইউজ করেন ওটার জন্য আপনারা ইউজ করতে পারবেন, সমস্যা নাই। আর আরও অনেক ফাংশন আছে, যেমন এটা আমি প্রেস করলাম, আমার এখন পুরো মনে করেন যে বিছানার মতো হয়ে গেল। ঠিক আছে? এটা দুইজন, মাত্র দুইজনই বসতে পারবে বা দুইজনের জন্যই এটা। এই হচ্ছে আমার এখন পজিশন। অসাধারণ। টাকা, টাকা, শুধুমাত্র টাকা, টাকায় কিনা হয়। তো যাই হোক, বড় বড় মনে করেন যে কোটি কোটি টাকার মালিক যারা, তাদের জন্য আসলে এইসব গাড়ি। তো সেক্ষেত্রে আমরা আসলে একটু ট্রাই করি বসে টসে যে কি অবস্থা। আর এখানে দেখুন এগুলো আবার বাংলা মানে বাসার মধ্যে যে ইয়ে দেওয়া, একদম সেই পরিমাণে একটা ডাইনিং এর আপনার কনসেপ্ট এখানে দেওয়া আছে। তো যাই হোক, এর পাশাপাশি আর কি কি আছে, ডোরগুলো অবশ্যই ইলেকট্রিক, এগুলো সব অ্যালকান্টারা ম্যাটেরিয়ালসে। এবং এখানে দেখুন পিছনের এই যে ইয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, অসাধারণ। এটা টু কাপ হোল্ডার তো বললামই। আর এটাকে ভিআইপি করে নিতে পারেন আপনারা। এগুলো সব হচ্ছে হাই কোয়ালিটি ন্যাপা লেদার। এখানে সিট হিটিং, সিট মাসাজ সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। তো তার পাশাপাশি আমরা যদি সাইডে আসি, এখানে দেখুন ফ্রন্টের এই জায়গাটা কিন্তু একবারে আপনার বন্ধ করে দেওয়া, অর্থাৎ হচ্ছে সামনে ড্রাইভার চালাবে, পিছনের দিকে আপনারা একদম নীরবে সময় পালন করবেন। তো এগুলো সব হচ্ছে পিভিসি লেদার ড্যাশবোর্ডের মধ্যে অ্যালকান্টারা ম্যাটেরিয়ালস বা ন্যাপা যেটা বলতেছিলাম, এটা সব ন্যাপা লেদার। সিটগুলো চারটা সিটই হচ্ছে আপনার electric, seat heating, seat massage সব কিছু অ্যাক্টিভেট করতে পারবেন। এইভাবে আগায় পিছায় নেন, কোনো সমস্যা নাই।
তার পাশাপাশি এখানে একটা কম্পার্টমেন্ট বক্স আছে, এটা এইভাবে আপনারা ওপেন করে নেন। এবং আমি একটু ওই সাইড থেকে দেখাই, এখানে যেটা বললাম যে ইয়ামাহা সাউন্ড স্পিকার তারা ইউজ করতেছে। তো গাড়িতে কিন্তু মানে জিনিস ওরকম দেওয়া আছে, যার কারণে কিন্তু প্রাইসটাও ম্যাটার। তো সেক্ষেত্রে এটা কিন্তু হচ্ছে জিলির লাক্সারি ব্র্যান্ড এবং ভলভো এটার সঙ্গে ইনভলভ আছে। ভলভো কি আপনি ইনভলভ? ভলভো তো এখন geely ওন করে। তো ভলভোর আপনার EM90 যেটা আমি প্রথম এমপিভিটা দেখাইছি, ওটা গিয়ে দেখেন, ওটা আর এই গাড়ি অনেকটা এর আগের মডেলটা একদম সেম। তো এটা হচ্ছে আপনার ইলেকট্রিক, এগুলো আগায় পিছায় নিতে পারেন, কোনো সমস্যা নাই এভাবে। আর এগুলো সব হচ্ছে অ্যালকেন্ট্রা, এটা অ্যালকেন্ট্রা, এগুলো নেপালেদের। ভিতর দিকে একটু বসি, সামনের দিকে আসলে এটার ওরকম কোনো কিছু নাই, কোনো কিছু নাই বলতে গাড়ি আসলে মেইনলি ভিআইপি হচ্ছে আপনার পিছনের সাইডটা, তো সেক্ষেত্রে পিছনেরটাই হচ্ছে বেস্ট অপশন। যাই হোক, এখানে দেখুন পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, এই জায়গায় পাচ্ছি অটো হুড থেকে শুরু করে ইয়ামাহা সাউন্ড স্পিকার, এখানে অসাধারণ। তো এখানে যে স্ক্রিনটা, এই স্ক্রিনটার মাধ্যমে আপনারা সবকিছু করতে পারবেন। এটা হচ্ছে আগেরটার সঙ্গে একদম সেম এই স্ক্রিনটা। তো আমি বুঝতেছি না এরা সাউন্ডগুলো এটার মুট করে দেওয়া আছে, কিন্তু এই সাউন্ড সিস্টেমে একটা প্রবলেম হয়েছে শিওর। দেখুন, ওকে, সাউন্ডটা মুট করে দিই। তো যাই হোক, তো এখানে দেখুন পিভিসি লেদার পাচ্ছি আমরা ড্যাশবোর্ডের মধ্যে, অটো হুড থেকে শুরু করে ইয়ামাহা সাউন্ড স্পিকার সবকিছু। এখানে মেইনলি যারা এনজয় করবে তারা হচ্ছে পিছনে, সামনের দিকে মনে করেন যে তেমন কোনো কিছু ইয়ে নাই। এটা তারপরও লাক্সারি একটা গাড়ি, ইলেকট্রিক গাড়ি, ইলেকট্রিক MPV, mini van বলেন। তো সব যে সিস্টেমগুলো এগুলো আগেরটার সঙ্গে সেম, ওটার কোনো পার্থক্য নাই। যাই হোক, 360 ডিগ্রি ক্যামেরা থেকে শুরু করে এগুলো সব আগেরটা ওটা সেম। আর এই জায়গায় কম্পার্টমেন্ট বক্সটা তো দেখালাম, এগুলো সব হচ্ছে নেপা অ্যালকেন্টারা ম্যাটেরিয়ালসের। স্টিয়ারিং হুইলসটা লেদার স্টিয়ারিং হুইলস, এটা পাওয়ার অ্যাডজাস্টেবল, আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারেন। আর তার পাশাপাশি হচ্ছে জিকারের লোগোটা দেওয়া আছে। এখানে একটা মিনি স্ক্রিন আছে যেটার মাধ্যমে আপনারা স্পিড বা CLTC range দেখতে পারেন, ওটা অটো হুডের মাধ্যমে দেখতে পারেন। আর এই জায়গায় যদি আমরা আসি, এখানে ফোন চার্জ করতে পারবেন, গিয়ার নবটা দেখতে পাচ্ছেন টু কাপ হোল্ডার, সেই সঙ্গে এখানে একটা আর্মরেস্টের সঙ্গে একটা ভালো বক্স দেওয়া আছে। সিটগুলো সবগুলো সিট হচ্ছে আপনার ইলেকট্রিক সিট, ন্যাপা এবং অ্যালকেন্টারা ম্যাটেরিয়াল, এগুলো সব হচ্ছে ন্যাপা লেদার। আর উপরের দিকে যদি আমরা দেখি, উপরের দিকে এই জায়গায় হচ্ছে আপনারা ডোর ওপেন বা ক্লোজ করতে পারবেন এটার মাধ্যমে, পিছনের ডোরগুলো। এখানে যদি আপনারা প্রেস করেন এটা দিয়ে সানরুফটা আপনারা ওপেন করতে পারবেন, এটার মাধ্যমে ক্লোজ করতে পারবেন। যাই হোক, আমরা এটা ওপেনে করে রাখি।
আর এইগুলোর মাধ্যমে হচ্ছে আপনার রাইট সাইডের যে ডোরগুলো ওগুলো কন্ট্রোল করতে পারবেন। এগুলো সব হচ্ছে অ্যালক্যান্টারা ম্যাটেরিয়ালসের দেওয়া। এইখানে আমরা মিররের সঙ্গে লাইটও পাচ্ছি। এগুলো সব হচ্ছে অ্যালক্যান্টারা ম্যাটেরিয়ালসের দেওয়া। এখন গাড়িটা ব্যাটারি প্যাকটা বলি। ব্যাটারি প্যাক হচ্ছে আপনার 108 কিলোওয়াট ব্যাটারি প্যাক, যেটা দিয়ে আপনারা চালাতে পারবেন 700 কিলোমিটার, 702 কিলোমিটার। এবং এই গাড়ির প্রাইস তো বলতেছি চাইনিজ মার্কেটে ইপাই ওয়ান না, ইপাই ওয়ান না, সরি, পাশি ওয়ান, অর্থাৎ 8 লক্ষ চাইনিজ আরএমবি। সেক্ষেত্রে আপনার ইউএসডিতে কনভার্ট করলে অলমোস্ট 1 মিলিয়ন ইউএসডি হয় এবং বাংলাদেশি টাকায় আপনার 1.5 কোটি টাকার মতো এখানেই প্রাইস হয়ে যায়। তো সেক্ষেত্রে গাড়িটার পাওয়ার আউটপুট হচ্ছে 0 to 100 2.9 second না 3.9 সেকেন্ড দেখলাম, এটা একটু চেক করে নেই। 0 to 100 আপনার হচ্ছে 3.9 সেকেন্ড এবং পাওয়ার আউটপুট হবে আপনার 789 horse power along with 810 newton metre of torque এবং সর্বোচ্চ স্পিড হচ্ছে 230 কিলোমিটার পার আওয়ার। তো অসাধারণ ভাই। এখন জিলির গাড়ি দেখুন, আপনারা আমার চ্যানেলেই আছে ভলভো যে EM90, ওই এমপিভিটাও আপনারা চেক করে দেখেন, তো তাহলে বুঝতে পারবেন যে চাইনিজ ইলেকট্রিক গাড়ি আসলে কোন পর্যায়ে চলে গেছে। অসাধারণ। যাই হোক, আমি আস্তে আস্তে সব গাড়িগুলোর সঙ্গে আপনাদেরকে পরিচয় করে রাখবো। তো আবারও দেখা হবে নতুন কোনো গাড়ি নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।